বাগেরহাটের নানা আয়োজনে ঐতিহাসিক জুলাই গণ অভ্যুত্থান দিবস পালিত হচ্ছে। মঙ্গলবার পাঁচ আগস্ট সকালে জুলাই শহীদদের কবর জিয়ারতের মধ্যে দিয়ে দিনের কর্মসূচি শুরু করে জেলা প্রশাসন। পরে বাগেরহাট কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে শহীদদের স্মরণে নীরবতা পালন, তাদের রুহের মাগফেরেত কামনা করে শোভাযাত্রা ও স্বাধীনতা উদ্যানে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। বাগেরহাটে জেলা প্রশাসক আহমেদ কামরুল হাসান, পুলিশ সুপার মোহাম্মদ তৌহিদুল আরিফ, জেলা বিএনপির সমন্বয়ক এম এ সালাম সহ বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন। সকাল এগারোটায় ছাত্র শিবিরের আয়োজনে রেল রোড থেকে বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয়ে দশানি গিয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। খেলাফত মজলিস শহরে শোভাযাত্রা বের করে বাগেরহাট প্রেসক্লাবের সামনে আলোচনা সভা করে। এছাড়া জেলা বিএনপি, জেলা জামায়াত ইসলামী আন্দোলনও পৃথকভাবে শোভাযাত্রা বের করে।
জুলাই শহীদ বাগেরহাটের ফ্যাসিস্টদের কারাগারের মধ্যে বন্দী থেকেছে, রাজপথে নামার সুযোগ পাইনি। আজ পর্যন্ত বুকের মধ্যে এই কষ্টটি রয়েছে, কিন্তু কারাগারের প্রকোষ্ঠে বসে প্রতিনিয়ত আল্লাহর কাছে ফরিয়াদ করেছি, রব্বুল আলামিন ছাত্র জনতার যে
সারা বাংলায় যেভাবে ছাত্র জনতা ঐক্যবদ্ধভাবে ফ্যাসিবাদ বিদায় করেছিল, এখনও সারা বাংলার সমস্ত ছাত্র জনতা সহ সমস্ত রাজনৈতিক দল যদি ঐক্যবদ্ধ না থাকে তাহলে আবারও ফ্যাসিবাদ ফিরে আসার সম্ভাবনা রয়েছে। আমরা চাই না বাংলাদেশে ফ্যাসিবাদ ফিরে আসুক। এজন্য আজকের দিনের ডাক, বাংলার সমস্ত ছাত্র জনতা সহ সমস্ত রাজনৈতিক নেতৃবৃন্দ পূর্বের ন্যায় ঐক্যবদ্ধভাবে আমরা দৃঢ়তার সাথে বাংলাদেশকে বৈষম্য মুক্ত রেখে সামনের দিকে নতুন একটি বাংলাদেশ বিনির্মাণের জন্য এগিয়ে যাব।
জানেন যে আমাদের গণ গণ অভ্যুত্থানের প্রায় এক বছর অতিবাহিত হয়ে গেছে, এক এক বছর অতিবাহিত হয়ে গেছে। এরপরেও আমরা হত্যাকারীদের গণহত্যাকারীদের এখনো পর্যন্ত কোনো দৃশ্যমান বিচার আমরা দেখতে পাইনি। আমরা এই সরকারের পক্ষ থেকে কোনো প্রকার সংস্কারও দেখতে পাইনি। সেই সাথে সাথে আমাদের যে প্রাণের দাবি জুলাই সনদ, সেই সনদটিও এখনো পর্যন্ত আমরা পাইনি। আমরা আশা করছি যে অতি দ্রুত সময়ের মধ্যে জুলাই যোদ্ধাদের স্বীকৃতি এবং জুলাই আন্দোলনের সনদ আমাদেরকে দিবেন এবং গণহত্যাকারীদেরকে বিচার তিনি নিশ্চিত করবেন।
বিবাদ নয়, ঐক্য চাই।